নমস্কার আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ রাত বাড়লেই বাড়ছে চোরের উপদ্রব বাস ট্রাক আর ট্রাক্টর থেকে হামেশাই চুরি যাচ্ছে ব্যাটারি সহ নানান যন্ত্রাংশ দোকানের ভেতরেও ঢোকার চেষ্টা চালাচ্ছে দুষ্কৃতীরা বাড়ছে আতঙ্ক নজরদারি বাড়ানোর দাবিতে সড়ক কাকসার শিবপুরের ব্যবসায়ীরা তদন্তে কাকসা থানার পুলিশ ব্যবসায়ীদের অভিযোগ কয়েক মাস ধরে রাতের অন্ধকারে বাসের গ্যারেজের ভেতর থেকে বাসের ব্যাটারি ট্রাক্টরের ব্যাটারি সহ নানান যন্ত্রাংশ চুরি করে চম্পট দিচ্ছে দুষ্কৃতীরা এরকমভাবে একাধিক দোকানের দরজা কেটে চুরির ঘটনাও ঘটেছিল বৃহস্পতিবার রাতের অন্ধকারে শিবপুরের বাপি লোহার নামে এক ব্যক্তির বাড়িতে ঢুকে লুটপাট চালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা অবস্থা বেগতিক বুঝে পালিয়ে যায় দুষ্কৃতীরা হবে চোরীদের উপদ্রবে গোটা এলাকার ব্যবসায়ীদের মধ্যে নতুন করে আতঙ্ক দানা বেঁধেছে নজরদারির অভাবে এই ধরনের ঘটনা ঘটছে বলেও তাদের অভিযোগ শিবপুরের বাসিন্দা দীপক ঘোষ বলেন কয়েক মাস ধরে আমরা আতঙ্কে রয়েছি পুলিশের নজরদারি একেবারেই কমে গেছে সেই জন্যই দুষ্কৃতীদের উপদ্রব বাড়ছে দ্রুত এই ঘটনার সাথে যারা জড়িত তাদের গ্রেপ্তার করতে হবে ভবিষ্যতে যাতে চুরির ঘটনা না ঘটে সেদিকেও নজরদারি বাড়াতে হবে পুলিশকে তা না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব পুলিশের তরফ থেকেও জানানো হয় যারা এ ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের সন্ধানে তল্লাশি শুরু হয়েছে তাদের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই রিপোর্ট বাংলা এমজি নিউজ আমাদের গ্রামে শুধু বাস স্ট্যান্ডটুকু প্রত্যেক দিনই দেখছি প্রায় দিনই হয় ব্যাটারি চুরি হচ্ছে না গাড়ি থেকে জগ রড টায়ার হামেশাই চুরি হচ্ছে কদিন আগে যেমন বয় বয় একটা মালিক আছে তা খামার থেকে মনে হয় পাঁচ লাখ ট্র্যাক্টর ব্যাটারি চুরি হয়ে গেছে ট্র্যাক্টর থেকে তার দুদিন পরে আমার এই শিবু কালী মন্দির পাশে বাড়ি পরে একটা ট্র্যাক্টর থেকে তালা ভেঙে ট্র্যাক্টর হয়ে গেছে এইখানে জয়বাম জয়তা কোম্পানি তিনটে বাস থেকে জগ রড হুইল্যান্ড ইতামতীও যা থাকে সব চুরি হয়ে গেছে কালকে ঘিজ দাড়ি ছিল এখানে আমরা কতটা বাস এবং আমরা পার্কিং করি কালকেও রাত্রে চটাই দিয়ে লোক ঢুকেছিল এবং একদম বাড়িতে বের ভাঙতে গেছিল জানলানি আওয়াজ সোনার পরিপ্রেক্ষিতে ছেলে উঠে যায় উঠার পরিপ্রেক্ষিতে কিছু মেয়ে দেখেছে বুকের কমপ্লিট বাঁধা হ্যাঁ ওই হ্যালো করার পর ওরা কিন্তু ছুটে বেরিয়ে চলে যায় তারপরে একটু কদিন আগে আমাদের বাস স্ট্যান্ডে ঘুমটিগুলো মানে তালা ভেঙে টাকা পয়সা চুরি চিন্তা হলো একটা পোলট্রি ফার্মে এখানে চুরি চিন্তা হলো এখন যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে কিন্তু আমরা এবার পথ রোধ করতে বাধ্য করি যদি ঠিক নেওয়া নেবত যদি না দেয় ঠিক মতো যদি হ্যাঁ তাহলে কিন্তু আমরা বাধ্য পথ রোধ করতে বাধ্য করি নজরদারির কী অভাব রয়েছে নজরদারি প্রচুর অভাব আমরা তো পুলিশকে দেখতে পায় না কোনো দিন যে ওই পুলিশ রাস্তায় ঘুরছে আর পুলিশ যদি আজকে ঘুরতো তাহলে পরে জিনিসগুলো আশা করি ঘটনাগুলো ঘটতো না বা হতো না নেই বলে তোরা তো দেখছে যে পুলিশ পুলিশ দিকে নেই সেই পরিপ্রেক্ষিতে ওরা দেখছে প্রতিদিনই একদিন দুই দিন অন্তর অন্তর এই ঘটনা ঘটছে আপনার নাম আপনার নাম হচ্ছে দীপক ঘোষ なるほどね。Yeah,